মাত্র 550 টাকা স্মার্ট ওয়াচ কিনুন। T800 Ultra 2, দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার। এটার ভিতরে কি কি ফিচার আছে দেখেন। দাম কম বলে যে ফিচার থাকবে না এমন কোনো কথা নাই, এখানে সকল ফিচার আছে। টাচ কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার touch quality, heartbeat sensor, blood oxygen, সকল ফিচার আছে। আমি একটু দেখে এখানে কি কি ফিচার পাবেন। এই যে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন। এই যে সাইডে স্পিকার আছে। তারপরে আরো কি ফিচার আছে দেখেন, এই যে এখানে ফোন বুক আছে, heart rate, blood oxygen, blood pressure, ফেসবুকের নোটিফিকেশন পাবেন, সস, হেলথ মনিটরিং করবে। তারপরে এই যে ইসিজি আছে, স্পোর্টস মোড আছে, এখানে সকল ধরনের স্পোর্টস মোড পাবেন। এই যে এখানে ঢুকে দেখেন রানিং, তারপরে বাইক রাইডিং, সকল ধরনের এখানে স্পোর্টস মোডগুলো পেয়ে যাবেন। তারপরে দেখাই হয়েছে এখানে আপনার, এটা কাইটা নেই, এই যে কাটলাম, তারপরে এটা ক্লিক করলে সব অপশনগুলো পাবেন। তারপরে এখানে আছে হচ্ছে আপনার এই যে হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন আসবে, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, আপনি ঘড়ি থেকে আপনার ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তারপরে ব্লাড প্রেশার, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, টুইটারের নোটিফিকেশন আসবে, রিসেট অপশন আছে, ওয়েদার আছে, লুকিং ফর, তারপর স্লিপ মনিটরিং, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে। সহজে হিসাব করার জন্য এই ক্যালকুলেটর আপনি হিসাব করতে পারবেন। তারপরে ক্যালেন্ডার আছে, তারপরে মেনু স্টাইল, মানে এখান থেকে আপনার যে আমার এই মেনুটা যেরকম লম্বা সিস্টেম, আপনি মেনু স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপরে গেম আছে, এটার ভিতরে একটা গেমস আছে, স্ন্যাক গেমস, মানে সাপের একটা গেমস আছে। আগে যে আমরা বাটন ফোনে যে গেমসটা খেলতাম ওই গেমস। আপনার সেটিং এর ভিতরে এখানে আরো অনেক অপশন আছে, ঠিক আছে। একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকা দরকার সকল ফিচার থাকবে। ওই গোল বাটনে যখন ডাবল ক্লিক করবেন, এই যে ডাবল ক্লিক করলে এগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। চমৎকার ফাংশন পাবেন কিন্তু এটার ভিতরে, ঠিক আছে। তো সকল ফিচার আছে, একটা দামি স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে এটার ভিতরেও তাই ফিচার পাবেন। এবং সাইডে যে হলুদ বাটনটা আছে এটা হচ্ছে স্পোর্টস বাটন, এটা হলো পাওয়ার বাটন এবং এটা হলো ব্যাক বাটন। এবং এই যে দেখেন সাইডে একটা ছোট একটা ফোঁটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার মাউথ। আপনি যখন কথা বলবেন, কথা বললে আপনার কথাটা ওই পাশ থেকে শোনার জন্য। তো এটা দুইটা কালারে কিন্তু চমৎকার, যার যেই কালার লাগবে তো ভালো করে দেখেন, দুইটা কালারে কিন্তু ব্ল্যাক এবং এটা কিন্তু গোল্ডেন সিলভার কালার, একেবারে গোল্ডেনও না বা সিলভারও না, বেলটা থাকবে অরেঞ্জ কালার। তো চমৎকার দুইটা কালার আছে এবং এটার মডেল নাম্বার হলো T800 Ultra 2। এটার ডিসপ্লে সাইজ হলো 1.99 ইঞ্চি, ইনফিনিটি ডিসপ্লে এবং এটা হাই ওয়াচ প্রো এই অ্যাপসের মাধ্যমে এটা সেটিং হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা দেখে নেবেন, যাচাই করে নেবেন কুরিয়ারের মাধ্যমে, সরাসরি দেখে তারপরে নিতে পারবেন, ঠিক আছে। অর্ডার কনফার্ম করার জন্য আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, যার যে কয় পিস লাগবে। এখানে দেখেন আমাদের কোয়ান্টিটি আরো কিন্তু নিচে আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট এখানে রাখা সম্ভব না, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি। কার কয় পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যার যে কালার লাগবে শুধু কালারটা মেনশন করে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস মেসেজ করে দেবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, এরপরে কিন্তু আরো চমৎকার চমৎকার কালেকশন আছে অল্প প্রাইসের মধ্যে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক চ্যানেলটি সবাই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।